একবার এক স্কুলের শিক্ষক স্কুলের সমস্ত শিক্ষার্থীদেরকে একটা চমৎকার এক্সপেরিমেন্ট করে দেখাচ্ছিল। শিক্ষক রোদের মধ্যে একটা ম্যাগনিফাইং গ্লাসের মাধ্যমে কাগজের মধ্যে আগুন ধরাচ্ছিল। এমন সময় শিক্ষার্থীদের মধ্য থেকে একজন সেই শিক্ষককে বলতে লাগলো, স্যার, আমার একটা প্রশ্ন আছে। সেটা হলো, এত বিশাল বড় সূর্যের প্রখর রোদের মধ্যে সারাদিন যদি এই কাগজগুলোকে ফেলে রাখা হয়, তারপরেও এই কাগজে আগুন ধরে না, কিন্তু এই ম্যাগনিফাইং গ্লাসের মাধ্যমে ওই সূর্যের আলোটাই কাগজের উপরে পড়ার কারণে আগুন ধরে যাচ্ছে কেন? এই বিষয়টা আমি বুঝতে পারলাম না। তখন সেই শিক্ষক ওই ছাত্রকে উদ্দেশ্য করে বলতে লাগলো, বাবা, সূর্যের আলো আর তাপ যতই প্রখর হোক না কেন, সূর্য যতক্ষণ পর্যন্ত এই তাপ আর আলো দিয়ে এক জায়গায় ফোকাস না করবে, ততক্ষণ পর্যন্ত আগুন ধরাতে সে সক্ষম হবে না। ঠিক একইভাবে তুমি যতই বুদ্ধিমান হও না কেন, যতই মেধাবী স্টুডেন্ট হও না কেন, যতক্ষণ পর্যন্ত তোমার গোলের উপরে পরিপূর্ণভাবে তুমি ফোকাস না করবা, ততক্ষণ পর্যন্ত তুমি সফল হইতে পারবা না।